বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কেবল ট্রে অ্যাক্সেসরিজ কীভাবে ফেব্রিকেশন করবেন। Ninety offside, inside riser, outside riser বানাতে পারেন না, ভিডিওটি অবশ্যই দেখবেন। এই যে দেখেন আমরা দাগ দিয়েছি, এই যে দাগ দিয়েছি, দাগটা হলো চার সেন্টি চার সেন্টি দুই সাইড থেকে। তারপরে এটা হলো নাইনটির মাপ, এটা হলো নাইনটির মাপ। খেয়াল মনে রাখবেন দশ সেন্টির কেবল ট্রে এটা আপনি দাগ দিবেন আট সেন্টি, আর এটা হলো পাঁচ সেন্টির কেবল ট্রে, ফিফটি এমএম এর কেবল ট্রে। তো এটা আপনি দাগ দেবেন মাত্র four centi, four centi four centi eight centi দুই সাইডে, ঠিক আছে। সো মনে রাখবেন এটা, এটা কিন্তু সূত্রের মতো, ঠিক আছে। এই যে দেখেন এখন নাইনটির এক সাইডে কাটা পড়বে, আর এক সাইডে আর এক সাইড কাটা পড়বে না, আর এক সাইডে দাগ দেওয়া হবে শুধু। ওই যে দাগ দিয়েছি দেখেন, এই অপোজিট সাইডে যে সাইডে দেখেন এই সাইড সেন্টি, এই সাইডে শুধু দাগ, ওই সাইড থেকে শুধু একটু ওই কলারটা কাটতে ভাঁজ করার জন্য শুধু কলারটা কাটতে হবে, আর বাকি আমরা কাটতে আপনাদেরকে একদম পারফেক্টভাবে ফিটিং করে আপনাদেরকে দেখাই দেবো। এই যে দেখেন, এই যে দাগ দিয়েছি, এখন আপনারা এই যে মিটার দিয়ে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন দশ সেন্টি টু চার সেন্টি, মানে অনলি চার সেন্টি, that's mean চল্লিশ এম এম। এই যে দেখেন টোটাল মেজারমেন্টটা আছে এখানে উনিশ সেন্টি টোটালটা, মাঝখানে মাঝ সেন্টার টু সেন্টার আছে পনেরো সেন্টি, ঠিক আছে। মাঝখানের যে মাপটা পনেরো সেন্টি আছে, এটা আপনারা যত বেশি নেবেন তত বেশি জায়গা নিয়ে এটা ঘুরে আসবে নাইনটিটা, ঠিক আছে। এবার আমরা আপনাদেরকে কেটে সুন্দর করে ফিটিং করে দেখিয়ে দেব কীভাবে ফিটিং করতে হয়। এই দেখেন কাটিং কাটতেছি কীভাবে, এটাও আমরা দেখাই দিতেছি আপনাদেরকে, ঠিক আছে। সাথেই থাকুন আপনারা। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে প্রোফাইলে রেখে দিন, সো আপনাদেরই উপকার হবে। যে কোনো সময় মনে না থাকলে দেখতে পারবেন, ঠিক আছে। ভিডিও দেখে আবার রিমাইন্ড করতে পারবেন। তো এই দেখেন আমাদের কাটা শেষ। এখন এই যে দেখেন এই যে সাইডটা ভ্যান করছে কিভাবে দেখেন, ভ্যান করে এটার ভিতরে ওইটা দিলে এটার সাথে ওইটা যদি আপনি পাশে রাখেন, এই এই প্লেটটা থাকে, তাহলে এই প্লেটটার সাথে নাটবোল্ট লাগাইতে পারবেন আপনি সহজেই। এজন্য আপনাদের সহজ, এটা শক্তও হয়, অনেক মজবুত হয় নাইনটিটা। এই যে দেখেন এটা একটু ভাঁজ করে দিতে হবে, এই যে স্ক্রুড্রাইভার থেকে ভাঁজ করে দিতেছি, তারপরে ভ্যান করলে এটা পাশে অটোমেটিকলি ফিট হয়ে যাবে। এই যে দেখেন, এই দেখছেন, এই যে কী সুন্দরভাবে ফিট হয়ে গেল। এখন আপনারা এখানে একটা ওই ছিদ্রতে একটা নাট বোল্ট ইনস্টলেশন করে দেবেন, দুই সাইডে দুটো নাট লাগাইবেন, শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। দেখেন কি সুন্দর পারফেক্টলি, এই যে দেখেন নাট লাগাই দিছে আমাদের লোকে। তো এখন দেখেন, এখন এটা আবার লেভেল ধরে দেখবেন, অথবা আপনারা রাইট অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন। এই দেখেন।